নমস্কার বন্ধুরা, আমি পিডি, আপনাদের সবাইকে আমার চ্যানেলে the green ওয়ার্ল্ডে আরেকবার স্বাগত জানালাম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আসুন তাহলে নতুন ভিডিও দেখুন, আসুন দেখা যাক।
বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজকেও চলে এসেছি আমার ঠাকুর ঘরের দেবদেবীর জন্য কিছু ফুল তুলতে। প্রথমেই দেখাচ্ছি এই ফুল গাছটি। আপনাদের সবারই খুবই পরিচিত গাছ হলো রজনীগন্ধা। এই রজনীগন্ধা গাছটি আমি ছাদে করেছি। কিভাবে করেছি, কিভাবে এর মাটি তৈরি করেছি, এর মূল কিভাবে বসিয়েছি, কিভাবে রাখছি, কিভাবে যত্ন করছি, সবই আজকে শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আসুন দেখা যাক যে কিভাবে আমি করছি। এই টবটায় এই যে গাছটি বসানো হয়েছে, বৃষ্টি হয়েছিল সকালে এবং সেটাই এদের বৃষ্টি এখনও পড়ে আছে, শিশিরের মতো হয়ে আছে। দেখুন, এতে দুটো স্টিক হয়েছে, একটা এখনও ফোটেনি, একটা কিছুটা ফুল ফুটে গিয়ে শুকনো হয়ে গেছে, আর ওপর দিকে ফুলগুলো এখনও ফুটে আছে। দেখুন, বৃষ্টির জলে ফুলটি অপূর্ব দেখতে লাগছে, তার সাথে আকাশও এখন পরিষ্কার হয়ে আছে, তার জন্য অপরূপ একটা সৌন্দর্য দেখা দিয়েছে। বন্ধুরা, আপনারাও এই রজনীগন্ধা আপনার ছাদ বাগানে করতে পারেন। এটি ডবল প্ল্যাটান ও সিঙ্গেল প্ল্যাটানের হয়ে থাকে। দুটোই আমার আছে, দুটো প্রজাতিই আমার আছে। এই ফুল যদি আপনার ছাদ বাগানে ফোটে, তখন এর সুগন্ধে ছাদ সুবাসে ভরে যায় এবং আপনার মনকে একটা নাড়া দিয়ে যায়, মনেও একটা সুন্দর লাগে। প্রথমেই দেখাচ্ছি যে কিভাবে আমি একে তৈরি করেছি। আমার একটা ভিডিও দেয়া আছে যে কিভাবে মূল ছাড়াচ্ছি, কিভাবে বসাচ্ছি, মাটি তৈরি করেছি, সবই দেওয়া আছে, দেখে নেবেন। আর যারা মিস করেছেন তাদের জন্য আর একবার দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি মাটিতে সর্ষ গুঁড়ো, যে সর্ষ খোল পাওয়া যায় সেই গুঁড়ো সর্ষ খোল আর চুন দিয়ে মিশিয়ে 15 দিন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর খুলে টেম্পার কমে যেতে, চুন টেম্পার কমে যেতে, মাটি তৈরি হয়ে যেতে সেটা টবে দিয়ে তাতেই আমি এই রজনীগন্ধার মূল এই যে বসিয়ে দিচ্ছি। এভাবেই আমি বসিয়েছিলাম। গুঁড়ো খোল দুভাবে গাছে দেয়া যায়, এক পচিয়ে জল করে তরল সার হিসাবে, আর এক এরকম মাটিতে মিশিয়ে গাছ বসানোর সময়। দুরকমভাবেই আমি ব্যবহার করি, সেটাই আমি দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, ওটা বসানোর পরে আমি এই যে জল দিয়ে দিলাম। এর কিছুদিন পর এই মূল থেকে তো গাছ হয়ে গেছে, বড় হয়ে গেছে, দেখাচ্ছি। এবার আসুন আজকে গাছটি কত বড় হয়ে গেছে এবং কত ফুল হয়েছে সেটাই দেখাচ্ছি, এবং স্টিকও উঠেছে। বন্ধুরা, প্রথমেই বলবো যে রজনীগন্ধা গাছ করতে গেলে আপনার সূর্যের আলোর প্রয়োজন 4 থেকে 5 ঘন্টা। আমার এর ওপরটা পুরোটাই খোলা রয়েছে, কোনো শেডের মধ্যে নেই। শেডের মধ্যে থাকলে যেখানে সূর্যের আলো লাগবে 2-3 ঘন্টা সেদিকে থাকলেই তবে হবে। দেখবেন সেদিকে থাকলে আবার স্টিকটা সূর্যের দিকেই বেঁকে যাবে, যেদিকে আলো পড়ে, এরকমভাবেই রাখতে হবে। আর গরমের সময় একে প্রত্যেক দিন জল দিতে হবে, যেহেতু এটি টবে রয়েছে, নালে মাটি শুকনো হয়ে যাবে এবং রস টেনে নেবে, সেই জন্য প্রত্যেক দিনই জল দিতে হবে। আর বৃষ্টি হলে জল দেওয়ার প্রয়োজন নেই। বর্ষাকালে যত বৃষ্টি হবে এই ফুলও তত ফুটবে। তবে শীতের সময়ও আমার ছাদ বাগানে রজনীগন্ধা ডবল প্যাটার্নের ফুল ফুটে থাকে, তার একটা ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন বন্ধুরা। এরকমভাবেই আমি করে থাকি। আর এতে সেরকম পোকামাকড় হয় না, কোনো কীটনাশক দেওয়ার প্রয়োজনও হয় না, আজ পর্যন্ত দিইনি। এখানে আরেকটি টবে দেখুন, এই যে মূলগুলো আরেকটি টবে যে দিয়েছিলাম তার গাছগুলো হয়েছে, দেখুন গোড়াটা দেখাচ্ছি কত সুন্দর। আর এতেও স্টিক এসে গেছে, এখনও ফোটেনি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তবে স্টিক আসার সাথে সাথে আমি যখন সব গাছে তরল এই শস্য খোল দিচ্ছিলাম তখন এই গাছেও দিয়েছি, যেহেতু বসানোর সময় দেওয়া ছিল তাই জন্য কুঁড়ি আসার সময় আর একবার দিলাম। দিতে ফুলগুলোর সাইজ দেখুন কত সুন্দর আর কত ফুল ফুটেছে। আর স্টিকও এতে দুটো সবে স্টিক উঠেছে এই টবটায়, এখনও আরও স্টিক হবে। বন্ধুরা, এরকমভাবেই আপনারা করতে পারেন এই রজনীগন্ধা ফুল গাছ। আর এতে হাড় গুঁড়ো, শিংকুচি ওসব দিতে লাগে না। আর যারা মানে গোবর সার দিতে পারেন জলে ভিজিয়ে, তারও তরল জল করেও দিতে পারেন, তবে আমি বেশি সর্ষে খোলটাই দিয়ে থাকি। তো এরকমভাবেই আমি করছি। তবে এই ফুলের দু একটা ফুল যদি আপনি আপনার শোবার ঘরে সন্ধ্যাবেলা নিয়ে রাখেন, তাহলে দেখবেন আপনার শোবার ঘর খুব সুগন্ধে ভরে গেছে এবং পরিবেশটাই পাল্টে যায়। এবং যদি পূজার ঘরেও নিয়ে গিয়ে রাখেন, পূজাতে একটা ঠাকুরের যদি চরণে অর্পণ করেন, তখনও দেখবেন ঠাকুর ঘরও একটা পরিবেশ পাল্টে যায়। এই ফুল খুবই সুন্দর এবং মনকে খুব ভালো রাখে বলতে পারি। বন্ধুরা, এই যে আমি নিয়ে যাচ্ছি আমার শোবার ঘরে রাতে রাখার জন্য বেলফুল আর রজনীগন্ধা। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে বেশি করে সবার সাথে শেয়ার করুন, আশা করি উপকারে লাগবে ভিডিওটি। আজকে এ পর্যন্ত, পরে আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।